বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আবারও রিভিউ করে দেখাবো একটা জেনারেটর। এটা হচ্ছে 5.5 কিলোওয়াটের একটা জেনারেটর। এই জেনারেটরটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভিতরে। এটা হচ্ছে মেড ইন জাপানের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা জেনারেটর। সো এই জেনারেটরটা হচ্ছে 4 স্ট্রোকের। এটা খুবই ভালো কোয়ালিটির একটা জেনারেটর। 1 লিটার তেলে 1 ঘন্টা চলবে। এটা দিয়ে আপনারা TV, fridge, fan light, AC, rice cooker, heater, 1 ঘোড়া, 2 ঘোড়া, 3 ঘোড়া, 4 ঘোড়া, 5.5 ঘোড়া পর্যন্ত মোটর চালাতে পারবেন। এবং এই জেনারেটরটা খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, মেড ইন জাপানের টেকনোলজি তৈরি। সো এটা হচ্ছে 5.5 কিলোওয়াট, অর্থাৎ 5500 ওয়াটের জেনারেটর। এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 30,000 টাকায়। বাংলাদেশে এত কম দামে কেউই দিতে পারবে না, কারণ আমরা এগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে এনে দেখতে পাচ্ছেন জেনারেটরটা স্টার্ট দিয়ে দেখানো হলো। সো বন্ধুরা, অনেক কম দামেই কিন্তু পাবেন। আর এটাতে কিন্তু মোবিল দিয়ে চালাতে হবে, মোবিল দিয়ে। এটা 4 স্ট্রোকে যেহেতু, এটা মোবিলের চেম্বার আলাদা পাবেন। এবং এই জেনারেটরটার সাথে 5 বছর রিপ্লেসমেন্ট পাবেন। 5 বছরে নষ্ট হলে একদম চেঞ্জ করে দেওয়া হবে। তো এই জেনারেটরটার দাম মাত্র 30,000 টাকা, 5500 ওয়াটের। তো এটা কিনতে চাইলে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একবারে 200 ওয়াটের কতগুলো লাইট জ্বালাই দিছি। দেখেন আপনারা, একবারে সিরিজ লাইনে 5000, এই যে 5097 ওয়াট পর্যন্ত চলতেছে, 252 ভোল্ট। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। বন্ধুরা, আমাদের কিন্তু এটা হচ্ছে অফিস, একটা কারখানার মধ্যে নিয়ে এসেছি। আমাদের গোডাউনে কিন্তু এইরকম মাল প্রায় হাজার হাজার পিস আছে। আমাদের কাছে টাইগার বলেন, টিগো বলেন, হোন্ডা, সব ব্র্যান্ডের মালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বিঙ্গো কোম্পানি, মেড ইন জার্মানের তৈরি, অর্থাৎ জাপানের তৈরি। এই মালটা খুবই ভালো কোয়ালিটি, এই মালটা আপনারা নিতে পারেন, 5 বছর রিপ্লেসমেন্ট পাবেন। এবং আমাদের কাছে 10,000, 20,000, 50,000 ওয়াট পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল যে জেনারেটরগুলো আছে, এই জেনারেটরগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে কিনে নিতে পারেন। আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, না দেখে চাইলে দেখে আসতে পারেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা 1 লিটার তেলে একটানা 1 ঘন্টা চালাতে পারবেন। এবং এটা খুবই ভালো কোয়ালিটির একটা জেনারেটর, তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে। এবং যারা দোকানদার ভাইরা আছেন, তারা চাইলে কিন্তু খুব সহজে পাইকারি নিয়ে আপনারা মালামালগুলো ব্যবসা করতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু কম দামিগুলোও নিতে পারেন, কম দামি চায়নাগুলোও নিতে পারেন, সেই মালগুলো আছে, এর পরবর্তীতে ভিডিও দেবো। তো আজকে এ পর্যন্তই, পরের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।